আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে আবার একটি দারুণ মজাদার ছোট মাছের চচ্চড়ি করব। কাচকি মাছের, কাচকি মাছ তো তোমরা চিনো, কাচকি মাছের চচ্চড়ি খুবই দারুণ মজা হয়। আজকে কাচকি মাছ এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাচকি মাছ কাটার মতোই কিছুই নাই, শুধু বেছে বেছে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা আলুকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে কিছুটা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন আমি চামচ দিয়ে সব মশলা পরিমাণ মতো দেবো। কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়েছি বন্ধুরা। এখন আমি মরিচ গুঁড়া দেবো বন্ধুরা। এর মধ্যে গুঁড়া মাছের ভিতরে একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে, তাই এখন আমি হলুদ গুঁড়া দেবো বন্ধুরা। দেখো পরিমাণ মতো সব কিছু পরিমাণ মতো দিব বন্ধুরা। এখন আমি স্বাদ মতো লবণ দিব। স্বাদ মতো লবণ দিলাম। এখন পরিমাণ মতো তেল দিব বন্ধুরা। ছোটো মাছে একটু তেল দিতে হয় বেশি, তাহলে খুবই টেস্ট হয়। এই কাচকি মাছের মধ্যে তেল এবং পেঁয়াজ কুচি একটু পরিমাণে বেশি দিতে হয় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার রেসিপিটা যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেখো বন্ধুরা, আমি এখন মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মেখে নিব বন্ধুরা। মাখাই অনেকটা রান্না হয়ে যায়। যাই হোক বন্ধুরা, দারুণ মজার সুস্বাদু এই রেসিপি একবার করে খাবে, দেখবে বারবার খেতে মনে চাইবে। এই ছোটো মাছে কি আছে সেটা তো তোমরা জানো সবাই। পুরা মাখা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সামান্য একটুখানি পানি দিব, বেশি দিব না, সামান্য অল্প একটু পানি দিব। সামান্য যেই বাড়িতে মশলা ছিল সেই বাটিতেই আমি একটুখানি পানি নিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি চুলায় বসিয়ে দেবো বন্ধুরা। এখন চুলায় চাপিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো এভাবে মাঝারি আছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি মাছটাকে চচ্চড়ি করে নেব, কাচকি মাছের চচ্চড়ি বন্ধুরা। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে যে কি দারুণ হবে গরম গরম ভাত দিয়ে, তা বলার কথা না। তোমরা এভাবে রান্না করলেই বুঝতে পারবে কতটা মজা হয়েছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। আবার ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে দেবো, উল্টিয়ে দেবো, এপিট উপিট করে দেবো বন্ধুরা। এখনই তেল উঠতে শুরু করেছে, একদম ভাজা ভাজা হবে বন্ধুরা। এইটা কোনো জল খাওয়া যায় না এই গুঁড়া গুঁড়া মাছে।
প্রায় হয়ে আসছে বন্ধুরা, আরও কিছুক্ষণ জাল করে নিব, ভাজা ভাজা করে নিব আমি রেসিপিটা। আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। ইদানিং বন্ধুরা ভিডিও মানুষ খুবই কম দেখে, জানি না কি হয়েছে বন্ধুরা, মাঝে মাঝে এরকম হয়ে যায়। এখন দেখো তাইলে আজকে আমার আসল কাচকি মাছের এই রূপটা দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা ওইভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সবসময় আসবো বন্ধুরা। আর তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই আমি প্রাণ ঢালা ভালোবাসা ও শ্রদ্ধা। যাই হোক, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।